চলে যাও।
কেন্দ্র সরকার, এরা মিলে ম্যানেজমেন্ট করে। আর যেমন আপনার জমি, সেটা ডাইরেক্ট রাজ্য সরকার ম্যানেজমেন্ট করে। আপনারা বলুন, ওয়াকাফ প্রপার্টিটা কি কোন পার্টে পড়ছে? জমি তো, জমি তো ওয়াকাফ প্রপার্টিটা। তাহলে এই ওয়াকাফটা কে ম্যানেজমেন্ট করে? ডাইরেক্ট রাজ্য ম্যানেজমেন্ট করে। আর এখন নতুন আইন করে রাজ্যের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিচ্ছে। মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান সবই তো হয় জমি নয়, এটা রাজ্য কন্ট্রোল করে। কেন্দ্র সরকার নতুন আইন করে রাজ্যের হাত থেকে ক্ষমতাটা কেড়ে নিতে চাইছে। রাজ্যের মুখ্যমন্ত্রী চোরেদেরকে বাঁচানোর জন্য, ডাকাতগুলোকে বাঁচানোর জন্য, চাল চোর, চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, গরু চোর চুরি করতে করতে এখন মানুষের চোখও চুরি করে দিচ্ছে রাজ্যের মানুষের। এই চোরগুলোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। আর আমাদের এখানে ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য যেটা রাজ্যের হাতে এখতিয়ারে, সেটা বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে না। তাই আপনাকে আমাকে ভাবতে হবে, সংখ্যালঘু দরদি সরকার বলল মুসলমানদের মাসিয়া সাজিও, মুসলমানদের মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য আইনি লড়াই মমতা ব্যানার্জি করছে না। আমি সরকারকে বার্তা দিয়েছিলাম, সরকারের কাছে যদি টাকা না থাকে আমাকে এনওসি দেওয়া হোক, যত বড় বড় উকিল আছে, যদি সরকার যেটাকে লাগাতে চাইবে আমি সেটাকেই দেবো, অন্তত সরকার মামলাটা করুক, খরচ আমি সরকারকে দেবো।